নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো দুবাইয়ে গিয়ে যারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচ দেখতে চান তাদের জন্য সুখবর, সোমবার থেকেই টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সরকারি ওয়েবসাইট থেকে টিকিট কাটা যাবে। সর্বনিম্ন টিকিটের দাম ভারতীয় মুদ্রায় দু হাজার নশো টাকার কাছাকাছি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচের টিকিট এখন পাওয়া যাবে না, কারণ ভারত যদি ফাইনালে ওঠে তাহলে ম্যাচ হবে দুবাইয়ে, আর না হলে লাহোরে ম্যাচ হবে। তাই দুবাই ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ হওয়ার পরেই ফাইনালের টিকিট ছাড়া হবে। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করার সময় জোফরা আর্চারের বলে আঙুলে চোট পান সঞ্জু স্যামসন, যে কারণে তিনি প্রায় এক মাসেরও বেশি ক্রিকেট খেলতে পারবেন না। ফলে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে কেরলের হয়েও খেলা হবে না সঞ্জুর। অন্যদিকে দীর্ঘদিন ধরেই চেষ্টা চালাচ্ছিলেন, অবশেষে সফল হলেন সঞ্জীব গোয়েঙ্কা। ইংল্যান্ডের the hundred লিগের দল ম্যানচেস্টার অরিজিনালসের মালিকানার অর্ধেক কিনে নিলেন তিনি। ঊনপঞ্চাশ শতাংশ মালিকানা কিনেছে গোয়েঙ্কার সংস্থা আরপিএসজি গ্রুপ। বাকি অংশের মালিক ল্যাঙ্কশায়ার কাউন্টি দল। এই ঊনপঞ্চাশ শতাংশ মালিকানা কিনতে গোয়েঙ্কা বারোশো একান্ন কোটি টাকা খরচ করেছেন বলে মনে করা হচ্ছে। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।